নানা রঙে মিলেমিশে একাকার, এত স্বপ্নের মতো সংসার পায় কজন? সুখে দুঃখে মিলে কানায় কানায় বলে বাধাই জীবনের গান, নানা রঙে মিলেমিশে একাকার।
Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তো আজকের ভিডিওটা থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আফিফের খাতনাতে কতগুলো গিফট পেয়েছি সেইগুলো আনবক্সিং করব, সঙ্গে কত টাকা পেয়েছি সেটাও আমি তোমাদের শেষে জানাবো। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো পাশে দেখছো যে অনেক গিফটের প্যাকেট কিন্তু খোলা হয়ে গেছে, ওইগুলো আফিফ ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। এমনকি কে কোনটা দিয়েছে গিফট সেটাও নাম দেখতে পাইনি, কারণ ও এগুলো ছিঁড়তে খুব ভালোবাসে, তাই অর্ধেক গিফটটাও ছিঁড়ে ফেলে দিয়েছে। আর আমরা টাকাটা বেশি পেয়েছি, তো কত পেয়েছি সেটা শেষে বলছি।
তবে গিফটটা
কাঁসার থালা অনেক পেয়েছি, কত পিস পেয়েছি সেগুলো তোমাদের কিন্তু কাউন্ট করতে হবে, আমি এখনও কাউন্ট করিনি যে কত পিস থালা পেয়েছি। তো আনবক্সিং করলাম, এর মধ্যে দেখো একটা কাপ প্লেটের সেট আছে, তো বেশ ভালো লাগলো সেটা দেখে। আর একটা কথা, মানে আমার ছেলে এখন অসুস্থ আছে, মানে ওর যে মুসলমানিটা হয়েছে এই নিয়ে তো টেনশনে আছি। তো ভাবলাম যে একটু ভালোভাবে বসে গিফটগুলো আনবক্সিং করব, কিন্তু এইগুলো সাইডে রেখে দেবো। তাই বাড়িতে যেভাবে গিফটগুলো পড়েছিল, তো ভাবলাম সাইড করার আগে চল ভিডিওগুলো করে নিই। তো বানিকে বললাম তাড়াতাড়ি একটু ক্যামেরাটা অন কর, আমি একটু আমার ইউটিউব চ্যানেলে এগুলো শেয়ার করি, তারপরে এগুলো সাইড করে দেবো, কারণ রুমটা এমন হয়ে গেছে চোখে তাকিয়ে দেখা যাচ্ছে না। তারপর দেখতেই পাচ্ছ একটা ওয়াটার বোতল দেখালাম, এখানে একটা ফ্লাক্স আছে। তারপরে এরপরে আমি তোমাদের সঙ্গে যে গিফটটা শেয়ার করছি এটা খুবই একটা ভালো গিফট। বাড়িতে আমার এটাই ছিল না, বাকি সবই ছিল। এটা একটা ইলেকট্রিক কেটলি, দেখতেই পাচ্ছ। তো আমার ভীষণই পছন্দ হয়েছে, কে দিয়েছে আমি জানি না, কারণ আমার ছেলে আগেই উপরের প্যাকেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে। এরপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কিছু জামা কাপড়।
তো।
অনেক জামা কাপড় পরেছে, তো সবগুলোই পছন্দ হয়েছে, বেশ ভালো লাগলো। তো একটু তোমাদের খুলে খুলে দেখাচ্ছি। এটা একটা প্যান্ট শার্ট, তার সঙ্গে উপরে ব্লেজার টাইপের কোট আছে, সব দিয়ে একটা সেট। তারপরে এটা সিঙ্গেল সিঙ্গেল একটা প্যান্ট গেঞ্জি, বেশ ভালো লাগলো। মানে একটু বড় বড় সাইজ দিয়েছে, বেশ ভালোই হয়েছে, কারণ প্রচুর জামা কাপড় আছে, দুই দিনে ছোট হয়ে যাচ্ছে। তো সবাই যা দিয়েছে অনেক অনেক পছন্দ হয়েছে। আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা স্পেশাল করে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গিফটটা আনবক্সিং করব, কিন্তু আমার সেটা হয়ে উঠলো না, কারণ বাড়িতে এত ঝামেলার মধ্যে আমি বাড়িতে বসে ভিডিও করব এটা ভালো দেখায় না। সেইভাবে কথা বলে ভিডিও করতে গেলে একটু শান্তিভাবে বসতে হবে। আমার বাড়িতে সবাই আছে একসঙ্গে, এক পাল লোক বসে আছে, আর আমি বাণীকে বললাম ভিডিওটা করে দে একটু। তাই আমি পরে ভয়েস দিচ্ছি, কারণ আনবক্সিং টাইম পরে ভয়েস ভিডিও ভালো লাগে না দেখতে। এর মধ্যে হটপট আছে, হটপটের ডিজাইনটা বেশ ভালোই ছিল। যে দিয়েছে অনেক অনেক thank you সবাইকে, অনেক thank you. তো এর থেকে বড় বিষয় হচ্ছে যে আমার ছেলের খাতনাতে সবাই অ্যাটেন্ড করেছে, এটাই অনেক অনেক ভালো লেগেছে। এই গাড়িটা কে দিয়েছে সেটাও আমি জানি না। এরপরে আর একটা ড্রেস দেখাচ্ছি। তো এখন মনে হয় পরপর সব ড্রেসগুলোই আসবে। তো বেশ ভালো লাগলো। আর এই ড্রেসটা একটু ছোটো আছে, এখন টিউশন যাবে তখনই ওকে পরাতে হবে। ভালো লাগলো, রেডের সঙ্গে ব্ল্যাক খুব সুন্দর লাগছে ড্রেসটা, সবাই খুব পছন্দ করছে। আর দুটো ইয়েলো ইয়েলো ড্রেস পরে গেছে, মানে দুটোই শার্ট টাইপের, কেউ বুঝতেই পারবে না যে দুটো আলাদা জামা আছে। তো জামাগুলো অনেক সুন্দর হয়েছে, যে যেটা দিয়েছে সবগুলোই ভালো হয়েছে। কারণ কখনো কারো জিনিসকে ছোটো করতে নেই, বা ভালো হোক আর নাই হোক সেটা কোনো বড় কথা নয়। তারা যে আমার ছেলের মুসলমানিতে এসছে এতে অনেক খুশি হয়েছি। তবে এটাও একটা নিয়ম হয়ে গেছে, কেউ কারো ইনভাইটে আসলে কেউ তো খালি হাতে আসবে না, সবাই কিছু না কিছু নিয়ে আসবে।
তো ড্রেসগুলো দেখানো হয়ে গেল, অনেক সুন্দর হয়েছে, সবগুলোই ভালো লেগেছে, খুব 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 সুন্দর হয়েছে ড্রেসগুলো। তারপরে চলো নেক্সটে কী আছে দেখাই। আমি তো নিজেই ভুলে গেছি, মানে সব এমনভাবে উল্টোপাল্টা হয়ে পড়ে আছে, সেই কারণে তাড়াতাড়ি করে বললাম যে এটা গুটিয়ে নেব। এরপরে একটা বোতল আর কন্টিটার সেট দিয়েছে, তো খুব ভালো। মানে আমি যতগুলো <laughs> বোতল আফিফকে স্কুলের জন্য কিনে দিলাম না, তো একটা পানি খেয়ে যে শান্তি পাওয়া যায়, তো এই বোতলটায় পানি খেয়ে খুব শান্তি পাওয়া যাচ্ছে। তো বেশ ভালো লাগলো। তবে আমি কখনো স্টাইল বাজার কসমো বাজারে পাইনি। আর এই ব্যাগটা দিয়েছে আফিফের স্কুল ম্যাম, খুব সুন্দর হয়েছে। আর একটা ব্যাগ দিয়েছে, এটা দিয়েছে পিকা আপা, লোকপাড়ার ওইটা। তো এইগুলো বুঝতে পেরেছি আফিফ, মানে এইগুলো আমি নাম দেখে খুলেছিলাম তাই বুঝতে পারলাম। আর যেগুলো আফিফ খুলেছে সেগুলো বুঝতেই পারিনি কোনটাকে দিয়েছে। এরপরে কি আছে চলো দেখা যাক, আমি নিজেই ভুলে যাচ্ছি। এরপরে একটা কাঁচের বাটি সেট আছে, তো এটা খুলে হালকা দেখালাম। এটাও অনেক সুন্দর হয়েছে, সব গিফট ভালো হয়েছে। তো আর কি বলবো এই ভিডিওর মধ্যে আর একটা কথা, মানে আমি প্রত্যেকটা ভিডিওতে বলবো বলবো ভাবছি বাট ভুলে যাচ্ছি। মানে আমার যত ফ্রেন্ড ছিল আমি সবাইকে ইনভাইট করেছিলাম, সবাই এসেছিলো, এমনকি ইউটিউব থেকে পরিচিত হয়েছে তারাও এসেছিলো, অনেক খুশি হয়েছি। শুধু ওই মুর্শিদাবাদ থেকে টিনা আর পায়েল দুইজন আসেনি, একজন বহরমপুরে থাকে, একজন খড়গ্রামে থাকে, ওরা আসেনি। আর আমার মারগ্রামের ঝিলিক, ওর সঙ্গে আমার ইউটিউব থেকেই পরিচয়, তো ও একটা বিশেষ কারণে আসতে পারেনি, মানে একটা খুবই বড় প্রবলেমে ফেঁসে গেছে, সেই কারণে আসতে পারেনি।
সব থেকে
তো প্রতিটি মুহূর্তে তাকে খুব মিস করেছি। আর যে এসছে সবাই কোশ্চেন করেছে ঝিলিক কেন আসেনি, ঝিলিক কেন আসেনি, তো খুব মিস করেছি, মানে সত্যি, মানে সবাই এসছে শুধু ও আসেনি। আর ও কত আশা করেছিল আসবো আসবো, কিন্তু ওর আশা কপালে নেই।
এমনকি আমার বোন পিউ কালকে শ্বশুরবাড়ি যাওয়ার আগে আমাকে মেসেজ করলো যে আপা
ঝিলিক আন্টি কেন আসেনি, সরি ঝিলিক আপা কেন আসেনি। তো আমি বললাম যে আমি ভাবলাম ও আমাদের বাড়ি দিয়ে আসবে, তাই বললাম বাড়িতে আয় তোকে বলবো কেন আসেনি, হয়তো ফোনে আমি বললাম না। তো বলছে আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছিলাম। আচ্ছা, তো বললাম পরে বলবো ঠিক আছে। তো মানে সবাই কোশ্চেন করছে যে ঝিলিক কেন আসেনি, মানে ঝিলিকটা আমাদের বাড়ির সবার কাছে এতটাই প্রিয় হয়ে গেছে। মানে একসঙ্গে দিল্লি গেলাম, সেখানে 7 দিন আমরা একসঙ্গে কাটালাম। তো একটু বেশি দিন মানুষের সঙ্গে সময় কাটালে সে একটু বেশি ক্লোজ হয়ে যায়, সেই কারণে সবার মুখে একটাই কোশ্চেন ছিল। তো যাই হোক, এখন কাঁসার থালা দেখাচ্ছি। তোমরা ফার্স্ট থেকে কাউন্ট করলে তো যে কতগুলো থালা পড়েছে, আমি কিন্তু কাউন্ট করিনি। এবার চলো বলি যে আমি নয়, আমার ছেলে খাতনাতে কত টাকা পেয়েছে। যে আমরা
তোমরা থালাগুলো কাউন্ট করো আর কমেন্ট করে বলবে যে কত পিস থালা পেয়েছে। আর বলবো এবার টাকাটা কত পেয়েছে। প্রায় 60,000 মতো পেয়েছে টাকা। আর গিফটগুলো প্রায় 7-8 হাজার টাকার হবে, এরকম তো হবেই। মানে সব কিছু একটা জিনিস দেখে তো বোঝা যায় যে কোন জিনিসটা কতটা দাম হতে পারে। তো ক্যাশ টাকা পেয়েছে 60,000 মতো। আর থালা গিফট টিফট এইগুলো নিয়ে 7-8 হাজার টাকা হবে। আর আমার যা একটা সোনার আংটি দিয়েছে, ওর বড় যা সোনার আংটি দিয়েছে, তো আমি সঙ্গে সঙ্গে সোনাগুলো আলমারিতে তুলে রেখে দিয়েছি, তাই আমি খুলে দেখালাম না। তারপর ওর পাপা একটা চেন দিয়েছে, ওর নানু একটা চেন দিয়েছে সোনার, আর আংটি দিয়েছে। আর বাকি অনেকে মানে একটা সোনার আংটির দাম হিসেব করে টাকা দিয়েছে এরকম। সবাই যে অনেক দূর দূর থেকে আমার ছেলের মুসলমানিতে এসছে, এতেই অনেক খুশি। গিফটটা বড় কথা নয়, আগেই বললাম। তোমরা কি থালাগুলো কাউন্ট করছো? আমার কিন্তু সব কিছু বলা হয়ে গেল, কিন্তু এখনও থালা দেখানো শেষ হচ্ছে না। থালাগুলো খুলছি না, কারণ খুলতে গেলে তো কালার নষ্ট হয়ে যাবে, সেই কারণে যেইভাবে বাঁধা আছে ওইভাবেই বেঁধে একটা বস্তার মধ্যে চিলে কোঠায় তুলে দেবো। সেই কারণে তাড়াতাড়িগুলো গিফট মানে তাড়াতাড়ি করে গিফটগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, যে ভালোভাবে বসেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বাড়িতে অনেক লোকজন আছে। তাই দেখলাম আবার যদি আমি নতুন করে তোমাদের সঙ্গে শেয়ার করে আবার সব কিছু আমাকে নামিয়ে আনতে হবে, আমার কাজ বেড়ে যাবে, সেই জন্যেই আমি তাড়াতাড়িভাবে এইভাবেই দেখিয়ে দিলাম। আর একটা কাঁসার গ্লাস পেয়েছি, তো গ্লাসটা খুললাম, বেশ ভালো লাগলো। তো
তোমাদের সঙ্গে সব কিছু যখন শেয়ার করলাম তখন টাকাগুলো কেন বাদ থাকে? তো টাকাগুলো কালকের ভিডিওতে দেখেছিলাম যে থাল খাওয়ানোর সময় বসে বসে ব্যাগে ঢুকালাম, তো ব্যাগে ঢুকানো ছিল সব কিছু। তো ব্যাগ থেকে সব নিয়ে আর কি এখন গোনা হবে যে কত টাকা পড়েছে। আর এই ব্যাগের মধ্যে আর একটা কিন্তু রূপোর চেন ছিল, সেটা অনেক ভালো হয়েছে। সেটা দিয়েছিল পিউয়ের সরি পূজার শ্বশুরবাড়ি থেকে। পূজার বিয়ে হয়নি, তবে ওখানেই বিয়ে হবে, সে শ্বশুরবাড়ি থেকেই দিয়েছিল। তো টাকাগুলো সব ব্যাগ থেকে নিয়ে নিলাম। অপু এখন গুনছে যে কত হয়েছে, তাই এখানেই গুনে 60,000 হয়েছিল।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা ঘন্টা টং করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। তো টাটা, বাই, নেক্সট ভিডিও নিয়ে আবারও আসবো। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে ফুল সাপোর্ট করো।